আপনারা যারা, যাদের জমাজমি, কৃষি জমাজমি সীমান্তে আছে, পিলারের কাছে, এইটা পিলার, এই জমি আপনার বা আমার, এইটা ভারতের জমি না, আমার তো জমিটা আবাদ করতে হবে, করতে হবে না? এই জমিটা আবাদের নীতিমালা হলো, আপনারা সকাল 7টার পরে ওই এলাকায় জমিতে যাবেন, যা বিকেল 5টার পর আর থাকতে পারবেন না। এটা স্মরণ রাখবেন আপনারা সবাই। 5টার পর যখনই আপনি, এখন তো 5টা বাজলে সন্ধ্যা লাগে, এখন সন্ধ্যার সময় আপনাকে পাবো, তখন আমি ধরে নেব আপনি অসৎ কাজের জন্য ওখানে উপস্থিত, আপনার কোনো উদ্দেশ্য সেখানে আছে। কৃষিকাজ করে 1700 ঘটিকা, অর্থাৎ 5টার মধ্যে বাসায় ফেরত আসবেন সবাই। সন্ধ্যার পরে কেহ বিনা প্রয়োজনে সীমান্ত এলাকায় অযথা ঘোরাফেরি করবেন না। যেহেতু এই যে বাজারটা আছে, বাজারটার থেকে 50 মিটারও হবে না, এখানে 919-এর 5S আছে, এই কোনায় আছে না?
আছে।
এখানে রাস্তার থেকে 50 মিটারও হবে না, 20 থেকে 30 মিটার হতে পারে। তো আমরা অযথা ওখানে যাই মোবাইল টিপি, এটা করি, সেটা করি, করি না? বট গাছের তলে, বাঁশঝাড়ের গোড়ায় বসে এই মোবাইল টিপাটিপি করবেন না। আমার টহল পার্টি যদি মনে করে যে না, এটা ওখানে মোবাইল টিপতেছে, তার কোনো উদ্দেশ্য আছে, আমি সাথে সাথে টহল পার্টিকে বলবো ওই মোবাইলটা চেক করবে, টেক ওভার করবে, সিমটা কোথাকার, কোথায় কথা বলছে। তখন কিন্তু আপনারা বলতে পারবেন না যে আমাদেরকে তো আগে এই সমস্ত হুঁশিয়ারি দেন নাই। আমি আপনাদেরকে জানাই দেব, জানাই দেওয়ার পর আমি অ্যাকশনে যাব, তার আগে না। আপনাকে আগে আমি সতর্ক করে দেব। তো এটা মানে চলবেন। সন্ধ্যার পর অযথা সীমান্ত এলাকায় বসে আড্ডা মারা, রাত 10 ঘটিকার মধ্যে সীমান্ত এলাকায় সকল দোকানপাট বন্ধ রাখতে হবে। রাত 10 ঘটিকার পর সীমান্ত এলাকায় সন্দেহভাজন, উদ্দেশ্য প্রণোদিত কাউকে পেলে আমরা তাকে চ্যালেঞ্জ করব এবং তাকে চেক করব। চোরাচালানের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা ও আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করব। সীমান্তের শূন্য লাইন অতিক্রম করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সুতরাং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কেউ শূন্য লাইন অতিক্রম করবেন না। সীমান্ত হত্যার মতো দুঃখজনক ঘটনা সৃষ্টি হতে পারে, যা কোনোভাবেই কাম্য নয়। কারণ আপনি সীমান্তের শূন্য লাইনে ঘোরাফেরা করবেন, বিএসএফও মনে করবে এ কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসছে। ওই উদ্দেশ্যের উপরে ভিত্তি করে যেহেতু আমরা অলরেডি সীমান্ত ক্রস করে তাদের ওখানে চলে গেছি, তাই না? পিলার ক্রস করিয়া তাদের কিন্তু 150 গজ এলাকা আছে, এই 150 গজের মধ্যে আমরা চলে গেছি। তখন তারা গুলি করবে, কোনো মালের দরকার নেই, তারা গুলি করতে পারে এবং করবে। তারা এমন কথা বলছে যে এরপরে যদি আপনাদের লোক সচেতন না হয়, এই অবৈধ অনুপ্রবেশ বন্ধ না করে, তাহলে আমরা কিন্তু ধরে নেব যে হয় তার কাটা কাটতে আসছে, না কোনো কিছু নাশকতা কাজ করার জন্য আসছে। তখন আমরা তাকে সন্দেহভাজন হলেও তাকে আমরা গুলি করব। তা আমরা জানি যে একটা গুলির মতো, একটা গুলি যখন যার লাগে, তার ফ্যামিলি যখন সাফার করে, সে বোঝে যে তার ফ্যামিলিটা তখন কত অসহায় হয়ে যায়। আপনার ফ্যামিলির আপনি একজন কর্মক্ষম লোক, আপনি যখন অচল হয়ে যাবেন, আপনার ফ্যামিলিটার কি হবে, এটা চিন্তা করেন। এখন বাংলাদেশে একটা জোন দিল 500 টাকার নিচে কোথাও একটা জোনের দাম নাই, আছে? 500 টাকা তো জোন কেউ দেয় না, দেয়? দিচ্ছে না। একটু হালাল রুজি করি আমরা খাই। ওই রাতের অন্ধকারে একটা গরু আনলে পাবো 1000 টাকা, সারাদিন এখানে সকাল 10টা থেকে 5টা 4টে পর্যন্ত খাইতে পাবো 500 টাকা। এই 500 টাকার কিন্তু বরকত আছে, ওই 1000 টাকার কিন্তু বরকত নেই। ঠিক কি না?
ঠিক।
তো আমরা সবাই চেষ্টা করব হালাল বরকত, হালাল রুজি করব, হালাল বরকত আমরা গ্রহণ করব। কেউ আমরা সীমান্ত এলাকায় অবৈধভাবে অনুপ্রবেশ করব না, চোরা কারবারের উদ্দেশ্যে আমরা সীমান্তে কেউ পদার্পণ করব না। এই আমার ছিল আটটা পয়েন্ট। এই উপরোক্ত বিষয় বিবেচনা করে আপনারা শূন্য লাইন অতিক্রম করা থেকে বিরত থাকুন। এলাকায় শান্তিপ্রিয় আপামর জনসাধারণ সর্বদা চোরাকারবারিদের বিরুদ্ধে সোচ্চার হন। এখানে আমরা যারা আছি, চোরা কারবারির সংখ্যা বেশি না আমাদের ভালো লোকের সংখ্যা বেশি?
ভালোর সংখ্যা বেশি।
ভালোর সংখ্যা বেশি। চোরা কারবারি কয়েকজন, মুষ্টিমেয় কয়েকজন, দুই একটা গ্রামে হয়তো একজন দুইজন থাকতে পারে গডফাদার হিসেবে, যে আমি গরু আনি, আমার 50টা গরু আসবে, আমার 50টা জোন লাগবে, মানে কি ডাঙ্গাল পার্টি লাগবে। তখন আমি ওই 50টা বিভিন্ন স্তরের ছেলেপেলেদের নিয়ে যাই। ইভেন দেখা যায় যে স্কুলের ছেলেপেলেরাও যাচ্ছে, যারা 8, 9, 10-এ পড়তেছে এরাও যাচ্ছে। তো অতএব যারা শিক্ষানবিশকালে আছেন, যারা স্টাডি পিরিয়ডে আছেন, শিক্ষার্থী ভাইদেরকে আমি অনুরোধ করব, আমি এই দেশেরই সন্তান, আপনারাও এই দেশেরই সন্তান। আমি কখনো শুনতে চাই না যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটুক। তাই শিক্ষার্থী ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা কেউ এই রাতের অন্ধকারে 500 টাকা, 1000 টাকার লোভে সীমান্ত কেউ যদি আপনাকে প্রলোভন দেখায় যে চলো একটা গরু নিয়ে এসে 1000 টাকা দেবো, আপনারা যাবেন না, সেটাকে বয়কট করেন, খারাপ জিনিসটাকে বয়কট করেন। এইটা আমার শিক্ষার্থী ভাইদের জন্য অনুরোধ। আর সেই সঙ্গে শিক্ষার্থীর যে গার্জিয়ান মহল আছে, তাদের কাছে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি যে আপনি জানেন আপনার সন্তান কি করে, তাই না? কোনো একজন পিতা জানে না যে আমার সন্তান কি করে, সন্ধ্যার পর কোথায় যায়, এগুলা জবাব নেন ছেলের কাছ থেকে। তাকে সার্চ করেন, তুমি এই রাত 10টা পর্যন্ত কোথায় ছিলে, কেন ছিলে, তোমার লেখাপড়ার টাইম, এখন তোমার টাইম হলো স্টাডি করার টাইম, তুমি কেন রাত 10টা পর্যন্ত কোথায় গেছে, তাকে ধরেন জবরদস্তি ভাবে, ধরে জিজ্ঞাসাবাদ।